কোন রাজ্যে সর্বাধিক বন্দর আছে? A Gujarat, B Maharashtra, C Tamil Nadu নাকি ডি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তরটি হবে অপশন বি মহারাষ্ট্রে। প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? এ 25 বছর, বি 30 বছর, সি 35 বছর নাকি ডি 40 বছর? সঠিক উত্তরটি হবে অপশন এ 25 বছর। দাবানলের দেশ কাকে বলে? এ অস্ট্রেলিয়াকে, বি ব্রাজিল, সি কানাডা নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশন এ অস্ট্রেলিয়া। বিশ্বের বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ কোনটি? A Bharat, B Japan, C চীন নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? A Charminar, B Qutub Minar, C ঝুলন্ত মিনার নাকি ডি শহীদ মিনার? সঠিক উত্তরটি হবে অপশন বি কুতুব মিনার। আবাকাস যন্ত্রটি কোন দেশে আবিষ্কার হয়েছিল? এ চীনে, বি ভারতে, সি মিশরে নাকি ডি মেসোপটেমিয়াতে? সঠিক উত্তরটি হবে অপশন এ চীনে। বাতাসের শহর বলা হয় কাকে? এ রোমকে, বি শিকাগোকে, সি কাশ্মীরকে নাকি ডি কলকাতাকে?
সঠিক উত্তরটি হবে অপশন বি শিকাগোকে। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? এ মঙ্গোলিয়াতে, বি মেক্সিকোতে, সি অস্ট্রেলিয়াতে, নাকি ডি সুদানে? সঠিক উত্তরটি হবে অপশন এ মঙ্গোলিয়াতে। সমুদ্রের বধূ কোন দেশকে বলা হয়? এ জাপানকে, বি মালয়েশিয়াকে, সি মিশরকে, নাকি ডি গ্রেট ব্রিটেনকে? সঠিক উত্তরটি হবে অপশন ডি গ্রেট ব্রিটেনকে। জুতা পরিষ্কার করতে কোন ফল ব্যবহার করা হয়? এ কলা, বি ডালিম, সি পেয়ারা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। ফেসবুক কোন দেশের company? A Bharat, B America, C Nepal, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশন বি আমেরিকা। বিশ্বের বৃহত্তম সুইমিং পুল কোন দেশে আছে? এ চিলিতে, বি দুবাইতে, সি ভারতে, নাকি ডি চীনে? সঠিক উত্তরটি হবে অপশন এ চিলিতে। কোন ফুলের রসের প্রতি মৌমাছি সবচেয়ে সংবেদনশীল? এ গোলাপ, বি সরিষা, সি পদ্ম, নাকি ডি মেহেন্দি? সঠিক উত্তরটি হবে অপশন বি সরিষা। ভারতের প্রথম কারেন্সি নোট প্রেস কোন শহরে অবস্থিত? এ হায়দ্রাবাদে, বি গুজরাটে, সি কলকাতায়, নাকি ডি নাসিক?
সঠিক উত্তরটি হবে অপশন ডি নাসিকে। কোন গাছের কাঠ সোনার চেয়ে দামি? এ রোজউড, বি বট, সি লাল চন্দন, নাকি ডি অশোক? সঠিক উত্তরটি হবে অপশন সি লাল চন্দন। লাইফবয় সাবান কোন দেশের company? A England, B Bharat, C Japan, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশন এ ইংল্যান্ড। পৃথিবীর দ্রুততম উড়ন্ত পাখি কোনটি? এ কোকিল, বি বুলবুল, সি হামিংবার্ড, নাকি ডি ঈগল? সঠিক উত্তরটি হবে অপশন ডি ঈগল। বিশ্বের প্রথম সোনার হোটেল কোন দেশে নির্মিত হয়েছে? এ চীনে, বি রাশিয়ায়, সি ভিয়েতনামে, নাকি ডি সৌদি আরবে? সঠিক উত্তরটি হবে অপশন সি ভিয়েতনামে।